ছেলে মারা গেছে, বউটা কাজ করে খেলে, এখন একটা ছোট বাচ্চা এরকম এমন ইয়া হয়ে গেছে ঢুলতে, নাক মুখ সব ফাটে, দাঁতটা দাঁত ভেঙে গেছে, এখনো খেতে পারে না।
হুম। নমস্কার।
নাম
কানে শুনতে পারেন না? কানে
কান বইরা,
কান বইরা। যা আজকে কোথাও যান নাই?
হুম,
আজকে যায় নাই কোথাও?
না, যেতে পারে না তো, বউ খেলে,
না যাই নাই, ওর বউ গেছে।
এনে কালা বইরা তো
হ্যাঁ,
বউ খেলে, বউটাও অচল, পা হাতগুলা তাও এরকম করে খেলে।
কান বইরা শোনা পাং না।
মানে এনার বউটাও মানে অচল আছে,
হ্যাঁ, হাতগুলো যে অচল এরকম, পাও এরকম করে, খুব কষ্ট করে চলে।
তো কীভাবে সংসারগুলো চলেই না? কষ্ট করে চলে না। ইনি আজকে যায়নি কোথাও?
না, যেতে পারে না তো আর।
না যায়নি, শুক্রবার দিন জুমা যায়,
যেতে পারে না। আচ্ছা, কোথায় যায় ইনি ভিক্ষা করতে?
জমা যায়, ইনি যায় না, পারে না একদমই।
একদমই পারে না।
না, ও বউটাই করে।
ওনার ছেলে মেয়ে কেউ নাই?
ছেলে আছে,
ছেলে মেয়ে আছে, খায় না, আগে তো খায় না, তোমার বিয়ে করছে, খায় না, ও দিলে খায় না, খাবে না।
ছেলে দিলে খায় না।
হ্যাঁ, আগে এরকম করতে।
ও, ওনার কি ওয়াইফ বাড়িটা কোথায় আছে, কোনটা আছে?
এই তো বাড়ি।
এই যে এটা বাড়ি।
এই যে বাড়ি,
এটা বাড়ি আছে ওনার।
হ্যাঁ।
চলেন তো কাকা।
হ্যাঁ
দাঁড়া খোলা
তো আপনারা পাড়ার প্রতিবেশী সবাই আছেন, তো বাড়ি ঘরের অবস্থা মানে সেরকম একটা ঠিক নেই।
হ্যাঁ, না
বসেন ওখানে, বসেন বসেন
পেটে চলে না, কি করে
এই যে বাড়ি।
বসেন ওখানে,
ঠিক করবে না? পেটে চলে না, কি করে বাড়ি ঘর ঠিক করবে?
ওখানে বসেন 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 বসেন। আপনার ওয়াইফ কোথায়?
শুনতে পায় না তো কি বলবি, এই যে চাউল উঠে
ওনার বউ নাই? বউটা কোথায়?
বউটা চাওলা,
গেছে।
চাল আনতে গেছে।
হ্যাঁ বাড়ি বাড়ি সবার কাছে।
হ্যাঁ, বাড়ি বাড়ি।
ওই কত দূর গেছে উনি এখন?
এখন চলে আসার সময় হচ্ছে কিন্তু।
চলে আসে এই সময় কি চলে আসে প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন চলে আসে,
আচ্ছা আচ্ছা। ওনার ছেলে মেয়ে আছে, যে ছেলে মেয়েগুলো মানে দিলেও পারে খায় না?
খায় না। ওরা পরে বিয়ে করছে তো, আমার শাশুড়ি মরেছে, আমার শ্বশুর বাবা হবে।
ও, আপনার শ্বশুর হয়,
হ্যাঁ,
হ্যাঁ
মানে আপনারা দেন তাহলে খাবার?
আমরা দি খাই না, আগের দি খাই না, এখন খাই না।
হ্যাঁ, আগে দে।
ওরা বউটা এটা পরেকার বউ। আমার শাশুড়ি মারা গেছে, আমার শাশুড়ি যখন থাকে তখন এরকম করে বেড়াই নাই, জমি জায়গা ছিল ওইসব করে খায়।
আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। মানে আপনার ইনার আগে যে বিয়ে ছিল, উনি হচ্ছে আপনার শাশুড়ি ছিল, উনি
হুম,
হ্যাঁ, আমার শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ,
মারা যাওয়ার পরে ইনি আর একটা বিয়ে করছে।
আর বিয়ে করছে তখন থেকে এরকম করে খায়,
আর বিয়ে করছে।
আচ্ছা, বিয়ে করে খায়, আর আপনারা দিলে খাইতে চায় না।
খাইতে চায়।
ইনার নাম কি আছে?
এর নাম তো হাটু মোহাম্মদ, মোহাম্মদ হাটু মোহাম্মদ।
হাটু, হাটু মোহাম্মদ। আচ্ছা, ইনি এখন হাঁটতে চলতে পারে না। ইনার যে ওয়াইফ আছে উনি যে গিয়ে গিয়ে রান্না বান্না সব ওখানে করে না।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে করে খায়।
হ্যাঁ,
এমনি এমনি কোনো সরকার থেকে কোনো কিছু হেল্প পায়নি ঘর
না পাই নাই,
না দেয় না সরকার থেকে।
বাড়ির জন্য?
দেয় না সরকার, এখানে।
এখানে রান্না করে নাকি?
ছেলেগুলো তো খুব অত্যাচার তো নাই তো। একটা বড় ছেলে মারা গেছে, ও দূর সংসার এরকমই।
হুম, বড় ছেলে?
হ্যাঁ, ওই পাশে বাড়িটা। বড় ছেলে মারা গেছে, বউটা কাজ করে খেলে, এখন ছোট্ট ছোট বাচ্চা এরকম এমন ইয়া হয়ে গেছে ঢুলতে, নাক মুখ সব ফাটে, দাঁতটা সব ভেঙে গেছে, এখনো খেতে পারে না।
আচ্ছা, মায়ের দিয়ে কি হয়েছিল নাকি এমনি পড়ে?
না, পড়ে গেছে।
পড়ে গেছে। এনার ছেলে যে আছে, ওনার বড় ছেলেটা মারা গেছে।
মারা গেছে, ওই ছেলেটা মেয়ে এরকম সিরিয়াস অবস্থা।
আচ্ছা আচ্ছা, এখন
আর ওনারও খবর তো সত নাই, কবে ইয়া।
আপনারও?
না, আমার দিন কামাই রাত খাই।
দিন কামাই রাত এখানে না হলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাও ওইগুলা দেয় আগে, বুড়া বলে খাবে না, বিয়ে করবে, কর বিয়ে কর, বিয়ে করে দে।
বিয়ে করছে এখন ওরকম
এখন এত সমস্যা, ওদেরও সমস্যা খুব খারাপ।
হ্যাঁ, আপনাদেরও পরিস্থিতি খুব খারাপ আছে নাকি?
হ্যাঁ, মা ঘর টর পাবে পাবে করে ঘরেই দেয় না, আর
খালি বলছে পাবে পাবে
ঘরটার কিছু।
যাদেরকে আছে ওরাই পায়।
হ্যাঁ,
সাহায্য করলে খুব ভালো, ওরা খুবই দুঃখ গে।
হ্যাঁ, আজি কলকাতা লাগবা চাইছে।
এমনি তো চলে ফিরে খাচ্ছে না, আমার ওরা দেখি আসল গার্জিয়ানরা। এরা মারা ওর চিকিৎসা করবে না, খাবে না,
খুবই দুর্বলতা, মানে মাথার ব্রেন খারাপ হয়ে গেছে।
মানে ওনার গার্জেনের
বন্ধন স্কুল চালাবে।
হ্যাঁ, গার্জিয়ানের ব্রেন খারাপ হয়ে
ব্রেন্ডেরও খারাপ হয়েছে আর বাচ্চাটারও এরকম অবস্থা।
কোথায় কোথায় আছে বাড়িটা বললেন?
ওইদিকে বাড়ি।
ওইদিকে এই বাড়িতে এখানে জামাই আবার শ্বশুর বাড়ি এটা।
ও, আপনারই? আপনারই?
হ্যাঁ।
গেছা নাকি আজ কলকাতা যাবা চাইছি।
আমারই, আমি আর সবার শ্বশুর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়াইফ তো এখন আসতে দেরি হবে না, তাহলে আমি ওনাকে কিছু কিনে দিচ্ছি।
হ্যাঁ।
কি কি কিনে দিব তাহলে? কোথায় এই দোকান থেকে কিনে দিলে হবে কি?
হ্যাঁ, হবে তো।
ব্যাগটা আছে, এই ব্যাগটা ব্যাগ তাহলে থাকলে দেন, আমি ব্যাগ একটু করে কিনে দিচ্ছি। কি
ও দোকানদার বলে দিল হয়, পয়সা দিয়ে দেন।
এনাকে এইটাতে যতটা চাল আটে পুরোটা দিয়ে দিন। কতটা আসবে? 10 কেজি আটবে এখানে? 10 কেজি? হ্যাঁ, দিয়ে দিন, 10 কেজি দিয়ে দিন।
কি লাগে? চিনি লাগে, চাপাতি লাগে,
আর কিছু লাগবে নাকি টাকা লাগবে?
না পয়সা লাগবে?
পয়সা দিয়ে দেবো।
কি লাগবে?
হ্যাঁ ঠিক আছে, এই চালটা আমি দিয়ে দিলাম। এনেন, আর 100 টাকা দিলাম আমি, এটাতে আপনার কিছু যদি লাগে আপনি কিনে নিন, ঠিক আছে?
নিউ মেডিকেল সামান টামান লে।
আমি আবার এরপরে যদি আবার আসি তাহলে আমি আবার কিছু সাহায্য করে যাবো, ঠিক আছে? খুশি তো? ঠিক আছে, না।